ক্ষয়ক্ষতি হয়েছে, এত কিছুর মাঝেও আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সেজন্য এই নিয়ামতের শুকর আদায় করে আবারও বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, শীতকাল চলছে, তাই না? গ্রামের মধ্যে শীত চলে আসছে, কিন্তু আমাদের ঢাকা এখনো শীত আসে নাই, অচিরেই চলে আসবে। গ্রাম থেকে এটা আস্তে আস্তে ঢাকায় চলে যাবে। শীতকালে রাত অনেক লম্বা হয়, দিন অনেক ছোট হয়। আবার গরমকালে দিন অনেক লম্বা হয়, রাত অনেক ছোট হয়। এই যে ছোট হওয়া, বড় হওয়া এবং শীত এবং গরম, এই দুইটাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা তার কুদরতের বহিঃপ্রকাশ। আল্লাহ পাক তার কুদরতের কথা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন। তোর মধ্য থেকে কোরআনুল কারীমের সূরা ফাতিরের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। যে মহান ওই সত্তা যিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান।